হ্যালো এভরিওয়ান, আজকে দুই হাজার চব্বিশ সালের উনত্রিশ ফেব্রুয়ারি, মানে হচ্ছে লিপ ইয়ার। সো আজকের দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য আজকে আমরা চলে আসছি নীলা মার্কেট হাঁস খাওয়ার জন্য। তো এখানে একটা ফেমাস হাঁসের দোকান আছে, সেটার নাম হচ্ছে বিথির মা পিঠা ঘর। সো এখানে আমরা আজকে হাঁস খাবো। সো চলেন দেখি কেমন লাগে এখানকার হাঁস। সো এটাই হচ্ছে সেই স্পেশাল হাঁসের মাংস, অনেক মশলা দিয়ে বানানো হয়েছে দেখতে পাচ্ছি, আর সাথে আছে চাপটি।
Hello everyone, welcome to another new vlog. এবং আজকের ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, ফেব্রুয়ারি মাসের, মানে উনত্রিশ ফেব্রুয়ারি। সো দিনটাকে বিশেষ করে রাখার জন্য বেসিক্যালি আমি চলে গিয়েছিলাম নীলা মার্কেটে রাতের বেলা। তো এখানে হাঁসের মাংস খুবই পপুলার এবং সবাই দেখি ইদানিং হাঁসের মাংস খুব বেশি পছন্দ করে। যদিও আমার হাঁসের মাংস অতটাও পছন্দ না, কিন্তু যেহেতু সবার অনেক বেশি পছন্দ এবং রিকোয়েস্ট ছিল, তো সেজন্যই কিন্তু যাওয়া। আমরা টোটাল চারজন গিয়েছিলাম এই বিথির মার স্পেশাল হাঁসের মাংস খেতে। এটা নাকি সেখানকার অনেক মজাদার একটা খাবার। শুধু আমরাই নই, দেখলাম অনেক মানুষ ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন বিথির মার হাতের তৈরি এই হাঁসের মাংস খাওয়ার জন্য। তার হাতের তৈরি এই মাংস নিঃসন্দেহে অনেক বেশি মজার, কিন্তু তার থেকেও ভালো হচ্ছে তার ব্যবহার। উনি হচ্ছে ভাতও রান্না করে দিবে আপনি যদি বলেন, কারণ হচ্ছে অনেকে হাঁসের মাংস দিয়ে গরম গরম ভাত খেতে খুব বেশি পছন্দ করে। তো উনি আবার আমাদেরকে জিজ্ঞেস করছিলেন যে আমরা কি ভাত দিয়ে খেতে চাই কিনা, বা যেহেতু রাতের বেলা ছিল আমরা চাপটিটাই প্রেফার করছিলাম। নীলা মার্কেটে শুধুমাত্র হাঁসের মাংসই না, এখানে হাঁসের মাংস ছাড়াও কিন্তু আরও মজার মজার খাবার পাওয়া যায়। তো সেটার খোঁজেও কিন্তু আমরা গিয়েছিলাম। তো উনি আমাদেরকে দিচ্ছিলেন, দেখেন সুন্দর সুন্দর পিস উনি বেছে বেছে দিচ্ছিলেন, যেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে যে ওনার আতিথেয়তা। উনি মানে অ্যাজ এ কাস্টমার আমাদেরকে ট্রিট করছিল না, মনে হচ্ছিলো যে আমরা ওনার ফ্যামিলি মেম্বার অথবা আমরা ওনার কাছের কেউ, এরকমভাবে উনি আমাদেরকে ট্রিট করছিলেন, যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। মানে এরকম একটা ছোট দোকান থেকে এরকম সুন্দর সার্ভিস আসলেই এটা মানে আমরা এক্সপেক্ট করিনি। তো ওনারা সুন্দর করে দিচ্ছিলেন। এটা হচ্ছে বিথির বাবা ছিলেন, তো ওনারা আমাদেরকে হাঁসের মাংস দিচ্ছিলেন। আমরা টোটাল চারজন ছিলাম, তো চারজনের জন্য আমরা চার প্লেট করে নিয়েছিলাম এবং প্রাইসটাও অনেক বেশি রিজনেবল। হয় না অনেক সময় সবাই মিলে মনে হয় যে একটু দূরে থেকে ঘুরে আসি ঢাকার আশেপাশে, এবং সেখানে যদি মজার মজার খাবার পাওয়া যায় তাহলে তো আরও মজা হয়। সবসময় রেস্টুরেন্টে বসলে আসলে ওই একঘেয়েমি এবং সেম টাইপের রেস্টুরেন্ট, সেম খাবার দাবার, এর থেকে যদি একটু ব্যতিক্রম কিছু পাওয়া যায় সেটা আসলে অনেক বেশি মজা লাগে।
একদম গরম গরম হাঁসের মাংস।
তো সেজন্যই কিন্তু আমরা ছুটে গিয়েছিলাম পূর্বাচলে, এবং এখানেই হচ্ছে এই বিথির মার পিঠা ঘরের হাঁসের মাংসটা পাওয়া যায়।
এটা হচ্ছে সেই স্পেশাল চাপটি, যেটা দিয়ে হচ্ছে এই হাঁসের মাংসটা খাওয়া হয় বেসিক্যালি।
খুব খুব মজা হয় হাঁসের মাংসটা। এবং আমরা বেশ অনেক রাতের দিকেই গিয়েছিলাম, মনে হয় নয়টার দিকে আমরা সেখানে ছিলাম। তো হাঁসের মাংসটা অনেক অনেক মজা ছিল, মানে সত্যি সত্যিই।
একদম গরম গরম, ও অনেক মজা। স্পেশালি গ্রেভিটা দিয়েই খাওয়া যাবে, এটা দিয়ে ভাত খেলেও কিন্তু অনেক বেশি মজা লাগবে। রানের পিসটা একটু ট্রাই করবো আগে। আমার হাত ক্লিন।
হাঁস কিন্তু অন্যরকম মজা, মুরগির মতো না, আবার বিফের মতো না, অন্যরকম একটা টেস্ট। হাঁসের চামড়াটাই কিন্তু বেশি মজা হয়। আর এটা হচ্ছে উইংস।
হাঁসের মাংস খাওয়ার পরে এরপর আমরা চলে গিয়েছিলাম একটু অন্যদিকে। এখানে আবার অনেক টাইপের খাবার ছিল, মিষ্টি ছিল, এখানে ফিশ বিবিকিউ ছিল, তো অনেক রকমের সি ফুড সেখানে ছিল। তো আমরা হচ্ছে মিষ্টি খেতে গিয়েছিলাম এবং গরম গরম মিষ্টি কিন্তু পাওয়া যায় এবং এই গরম মিষ্টির জন্য নীলা মার্কেট কিন্তু অনেক আগে থেকেই বেশ পপুলার।
থাকবে না, থাকবে না।
আগে আমরা সেখানে যেতাম শুধুমাত্র মিষ্টি খাওয়ার জন্য। আমার মনে আছে লাইক দুই হাজার সতেরো আঠারো বা উনিশের দিকে তখন আমরা যেতাম সেখানে মিষ্টি খাওয়ার জন্য।
পঞ্চাশ টাকা। এটা কি রসমালাই?
একদম গরম গরম মিষ্টি একদম ফ্রেশ ছিল, আসলে অনেক বেশি মজা লাগছিল। তখন একটু হালকা হালকা শীত ছিল, তো ওই টাইমটাতে এরকম গরম গরম মিষ্টি খেতে আসলে অনেক বেশি মজা লাগছিল। তখন মনে হয় প্রায় অনেক রাত, স্টিল এখানে অনেক মানুষ ছিল এবং ওনারা বলছিল যে রাত যত বাড়বে এখানে কাস্টমার তত আসবে এবং একটা মিষ্টিও নাকি থাকবে না, ওনারা আমাদেরকে কনফিডেন্স সহকারে বলছিল। তো দেখেন এখানে কিন্তু অনেক অনেক রকমের মিষ্টি ছিল, ছানার জিলাপি ছিল। এরপর আমরা রুমালি রুটি খেয়েছিলাম, এখানে একদমই সামনেই বানাচ্ছিল। তো প্রসিডিওরটা দেখতে অনেক বেশি ইন্টারেস্টিং লাগছিল, মানে দেওয়ার সাথে সাথেই কি করে একটা রুটি হয়ে যাচ্ছে। এবং রুমালি রুটি যারা খেয়েছেন তারা কিন্তু জানেন একদমই সফট থাকে রুটিগুলো। তো এরপর আমরা রুমালি টু রুটি টুটি খেয়ে তারপর আমরা বাসার উদ্দেশ্যে ব্যাক করে ফেলি। এরকমই ছিল আমার জীবনের একটা দিন উনত্রিশে ফেব্রুয়ারি, যেটা আবার চার বছর পরে আসবে। তো এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্যই আমরা ছুটে গিয়েছিলাম পূর্বাচলে একটু ঘোরাঘুরি করার জন্য। সো আজকের ব্লগ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।